এই যে বাসা বানাইল এটা হলো তার ইঞ্জিনিয়ারিং টেকনোলজি এই টেকনোলজি আরো যদি দেখতে চান বাবুই পাখির কাছে যান বাবুই পাখিরে ডাকি থেকে করো শিল্পের বড়াই বলিছে ঘরে যদিও বাবুই পাখি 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 বাবুই যেটা বলেছে আসলে শিল্পের বড়াই করার মতো এই যে চতুর্দিক থেকে পাতাগুড়ি ছিঁড়ে এনে যে বাসা বাবুই পাখি বানালো আগেই কন সুবান আল্লাহ এই বাসা শুধু বাসা নয় এর মধ্যে বেডরুম আছে এর মধ্যে ডাইনিং রুম আছে মাস্টার বেডরুম আছে শুধু টয়লেট নাই নিজ দিয়ে ঢুকবে আবার ব্যাকডোর দিয়ে নিচের থেকে আক্রান্ত হলে ব্যাকডোর দিয়ে পালাবার ব্যবস্থা আছে এই বাসার ভেতরে কোনো বিদ্যুৎ লাইন পিডিপি বা আরিবি কেউ লাইন দেয় নাই ফলে বেসারা অন্ধকারে তা স্বামী স্ত্রী কঞ্জুকার লাইট লিড করবে কি করে সেজন্য ওর মাথার মধ্যে আল্লাহ এমন বুদ্ধি দিলেন কিছু কাদা এনে বাসার ভেতরে কাদা লাগিয়ে জোনাকি বোকা পাঁচ ছয়টা ধরে এনে মাথা ভিতরে ঢুকায়া পাশা বাইর করে দিয়ে রেখেছে অটোমেটিক জিরো পাওয়ারের বাল্ব তৈরি হয়ে গেছে